গাজর দিয়ে যে এত মজার আর নরম তুলতুলে পিঠা তৈরি হয়, আজকের এই রেসিপি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তুলোর মতো নরম তুলতুলে এই পিঠাটি তৈরি হবে আর ভিতরে পুর থাকার কারণে খেতে অসম্ভব মজাদার লাগবে। তো একঘেয়েমি নারকেলের পুর খেতে খেতে আর ভালো লাগে না। তাহলে চলুন কিসের পুর দিয়ে এই পিঠাটি তৈরি করে নিয়েছি দেখে নিই। তো প্রথমে একটি প্যানে আমি 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘি যখন মেল্ট হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব ড্রাই ফ্রুট। আপনাদের হাতের কাছে যে ধরনের ড্রাই ফ্রুট থাকবে সে ধরনের ড্রাই ফ্রুটই দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি বাদাম, কিশমিশ, আলমন্ড আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলোকে আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তো এগুলো কিছুক্ষণ ভেজে নেব, 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব 1/3 কাপ সাদা তিল আর 1/3 কাপ সুজি দিয়ে এগুলো আবারও কয়েক মিনিট ধরে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই হবে, যাতে সুজি আর তিলের কাঁচা গন্ধ চলে যায়। এগুলোকে কিন্তু ঘি দিয়েই ভেজে নিতে হবে, কারণ পুর যত টেস্টি হবে পিঠাও খেতেও কিন্তু ততটাই টেস্টি লাগবে। তো এইগুলো ভেজে নিতে একটা সময় দেখবেন যে বেশ ঝরঝরে হয়ে এসেছে। তখন এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ গরুর লিকুইড দুধ। এই পুরটি তৈরি করার সময় পানি দিবেন না, দুধ দিয়েই কিন্তু এই পুরটি তৈরি করে নিতে হবে। তো আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে পাউডার দুধ দিয়েও এই পুরটি তৈরি করে নিতে পারবেন। তো এগুলোকে আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। তবে কনডেন্স মিল্কটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিয়ে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। বরাবরের মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, তো ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। তো মিষ্টিটা আপনাদের প্রয়োজন বা পছন্দ মতো দিয়ে নেবেন। খেজুরের গুড়ের পরিবর্তে এখানে আপনারা চিনিও দিয়ে দিতে পারেন। গুড়গুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে একটা সময় দেখবেন বেশ শুকনো আর ঝরঝরা হয়ে এসেছে। তখন এ পর্যায়ে এগুলো আমি নেমে নিব। ঠান্ডা হওয়ার পরে এগুলো কিন্তু আরও শুকনো ঝরঝরা হয়ে যাবে। তো এগুলো একটা সাইডে রেখে দেব। আর এইদিকে দেখুন আমি গাজর নিয়ে নিয়েছি। তো এখানে আমি 3টে গাজর নিয়ে নিয়েছি। এই গাজরগুলো একদম দেশি গাজর। আমি মিডিয়াম সাইজের 3টি গাজর এখানে নিয়ে নিয়েছি। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা গাজর বাড়িয়ে নিতে পারেন। তো এগুলোকে এখন আমি একদম ছোট ছোট করে কেটে নিব। আপনারা যতটা পিঠা তৈরি করবেন সে পরিমাণে গাজর নিয়ে নেবেন। তো গাজরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, সবগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। তো গাজরগুলো একদম ছোট ছোট করেই কেটে নিতে হবে, তাহলে মিক্সিং জারে দিয়ে পেস্ট করার সময় দেখবেন খুব ভালোভাবে পেস্ট তৈরি হবে।
এবার এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। নিয়ে এই গাজরগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। সাথে সামান্য পরিমাণে পানিও দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সহজেই পেস্ট তৈরি হয়ে যাবে। তো গাজরগুলো দেখুন কতটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এভাবে একদম মিহি করেই পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন গাজরগুলো যাতে গুটি গুটি বা দানা দানা ভাব না থাকে। প্রয়োজনে আপনারা একটা চালনির মাধ্যমে চেলেও নিতে পারেন। এগুলোকে রান্নার জন্য একটা কড়াই আমি 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিগুলো যখন মেল্ট হয়ে আসবে তখন এখানে আমি গাজরগুলো দিয়ে দিব। গাজরগুলো দেওয়ার পরে আমি অনবরত নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যাতে গাজরের কাঁচা গন্ধগুলো চলে যায়। তো এভাবে ঘিয়ের মধ্যে গাজরগুলো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লবণ। এগুলো দেওয়ার পরেও আবার গাজরগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। এভাবে ভেজে নেওয়ার পরেই দেখবেন একসময় গাজর থেকে কাঁচা গন্ধ চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। তখন এখানে আমি দিয়ে দেব 1 কাপ পানি। তো এখানে আপনারা যতটা পরিমাণে আটা নেবেন ঠিক ততটা পরিমাণেই পানির পরিমাণ দিয়ে দিতে হবে। তো এখানে 1 কাপ আমি পানি দিয়ে অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এভাবে মিশিয়ে নেওয়ার পরে পানিগুলো যখন একটু বলক উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দেবো 1 কাপ চাউলের গুঁড়ি। যে কাপে আমি পানি দিয়েছি ওই কাপে আমি চাউলের গুঁড়িগুলো আগেই মেপে নিয়েছিলাম। তো এইভাবে চাউলের গুঁড়িগুলি দিয়ে নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একেবারেই শক্ত হবে না, একটু সফট do তৈরি করে নিতে হবে। আমার মতো পিঠাপ্রেমী যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করবে একবার হলেও এই পিঠাটি তৈরি করে খেয়ে দেখবেন। অসম্ভব মজাদার আর টেস্টি হয় এই পিঠা। সুন্দর আর স্মুথ একটা ডো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলো গরম থাকা অবস্থা একটা বোর্ডের উপরে নিয়ে মথে নিব। গরম থাকা অবস্থায় এগুলোকে যত ভালো করে মথে নিতে পারবেন, পিঠা তৈরি করার সময় ততটাই ভালো করে কিন্তু পিঠা তৈরি করে নিতে পারবেন। ডোটি মেখে নেওয়ার সময় কিন্তু আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডোটি ভালো করে মেখে নিয়েছি, তাতে বোর্ডেও লেগে যাচ্ছে না আর হাতেও লেগে যাচ্ছে না। তো এবার ছোট ছোট মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিব। তো 1 কাপ চাউলের গুঁড়ি থেকে আমি 9 থেকে 10টি লেচি কেটে নিতে পেরেছি। এবার এগুলো একটা বাটিতে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব। আর এদিকে দেখুন যে পুরটি আমি তৈরি করে রেখেছিলাম এগুলো একটি বড় সাইজের বাটিতে নিয়ে নিলাম। এর স্বাদ আরও বাড়িয়ে নিতে এখানে আমি বেশ কিছু পরিমাণে মোরব্বা দিয়ে দিলাম। তো আপনাদের হাতের কাছে যদি মোরব্বা না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। মোরব্বাগুলো আমি ভালো করে পুরের সাথে মিশিয়ে নেব। আর পুরগুলো দেখুন একদম ঝরঝরা হয়ে এসেছে। তো একটা সাইডে রেখে দিয়ে এবার পিঠাগুলো আমি তৈরি করে নেব। তো তার জন্য আমি একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা এবার বাটির শেপ দিয়ে নিব। নিয়ে এখানে আমি পুর দিয়ে দিব। তো বেশ কিছু পরিমাণে পুর দিয়ে এখানে আমি মুখটি ভালো করে জয়েন করে নেব। একদম ঝামেলা ছাড়াই খুব সহজে কিন্তু এই পিঠাটি তৈরি করে নেওয়া যায়। তো ভিতরে যখন পুরগুলো দেওয়া হয়ে যাবে, মুখগুলো ভালো করে আটকিয়ে দিয়ে একটা বলের মতো করে শেপ দিয়ে নিব। আমি শোন দিয়ে একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু পিৎজা কাটার দিয়েও দাগ টেনে এই ডিজাইনটা করে নিতে পারেন। হাতের কাছে যদি এ ধরনের শন থাকে তাহলে বিভিন্ন ডিজাইনের পিঠা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। একদমই সহজ তৈরি করা এই পিঠাটি দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবে। আমার চ্যানেলে আরও কয়েক রকম পিঠার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমাদের নওগাঁ জেলাতে আমরা কিভাবে পুলি পিঠা তৈরি করে খাই এই রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। পুলি পিঠা বিভিন্ন জেলায় বিভিন্নভাবে তৈরি করে খায়, তো আমাদের নওগাঁ জেলায় একটু আলাদা সিস্টেমে পুলি পিঠা তৈরি করে খায়। এই রেসিপিটি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো হাতের কাছে টুথপিক অথবা এ ধরনের কুশি কাটা যদি থাকে তাহলে মাঝখানে এভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। তো তারপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে এভাবে ডিজাইনটা করে নিলাম। আর সাইডে দেখুন শোন দিয়ে সুন্দর করে একটা ডিজাইন তুলে নিলাম। ছোট বড় যে কেউ দেখলেই খুব সহজে এই ডিজাইনটা তুলে নিতে পারবে। তো দেখুন এর আগে আমি কয়টি পিঠা তৈরি করে নিয়েছি, এই পিঠাটিও আমি তৈরি করে দেখিয়ে দিলাম। তো একই প্রসেসে আমি আরেকটি পিঠাও আপনাদের তৈরি করে দেখিয়ে দিব। আপনাদেরকে এই ডিজাইন দিয়ে পিঠাটি তৈরি করে নিতে হবে এমন না, যে কোনো ধরনের ডিজাইন দিয়ে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তো আমার কাছে এই ডিজাইনটাই ভালো লেগেছিল, তাই আমি এই ডিজাইনটা দিয়েই তৈরি করে নিচ্ছি। তো নরম সফট do তৈরি করে নেওয়ার কারণে কিন্তু দেখুন আমার একটা পিঠাও ফেটে যায়নি, খুব সহজেই পিঠাটি তৈরি করে নেওয়া যাচ্ছে। একঘেয়েমি নারিকেলের পুরের পিঠা খেতে খেতে ভালো না লাগলে এইভাবে পিঠাটি তৈরি করে অনায়াসে খেয়ে নিতে পারেন। তো দেখুন একইভাবে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এবারে এই পিঠাগুলো আমি ভাপিয়ে নেব। তো তার জন্য এখানে আমি একটা জালিযুক্ত ডালা নিয়ে নিলাম। ডালাতে আমি আগেই তেল ব্রাশ করে নিয়েছি। তেল দিলে এগুলো ভাপানোর পরে কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো এখানে আমি 6টি পিঠা ভাপিয়ে নিব আর 3টি পিঠা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে নিয়েও খাওয়া যায়, আবার ভেজে নিয়েও খাওয়া যায়।
তো এইভাবে আমি 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো আমি ভাপ দিয়ে নিব। এবারে এই পিঠাগুলো আমি ঠান্ডা করে নিব আর এদিকে আমি আপনাদেরকে বাকি পিঠাগুলো ভেজে দেখিয়ে দিব। তেলগুলো ভালো মতো গরম হয়ে আসলেই পিঠাগুলো দিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে বেশ কিছু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো যখনই মুচমুচে হয়ে আসবে তখনই পিঠাগুলো আমি উঠিয়ে নেব। এইদিকে দেখুন পিঠাগুলো ঠান্ডা হয়ে এসেছে। এবার একটি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আর কতটা দেখতে লোভনীয় লাগছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে এ ধরনের রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।